বন্ধুরা, কারকলের আমরা নানান রকমের রেসিপি খেয়েছি, কিন্তু মুসুর ডালের সাথে কারকলের এই রেসিপি যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, মুশুর ডাল দিয়ে কারকলের এই রেসিপিতে প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ মুশুর ডাল। তো এক কাপ মুশুর ডাল এখানে নিয়ে আমি তিন থেকে চারবার ভালো করে এটাকে এভাবে ঘষে ঘষে জল দিয়ে ধুয়ে নেব, কারণ মুসুর ডালে অনেক নানা ধরনের মানে ময়লা থাকে, তো তার জন্য ভালো করে কিন্তু মুসুর ডালটাকে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। তো ধোয়ার পর এইভাবেই আমি রেখে দেব কিছুক্ষণ। আর এদিকে আমি নিয়ে নিলাম দুটো হচ্ছে কারকল। তো দুটো কারকল নিলাম, আর প্রথমে আমি কারকলটাকে কেটে নেব। তো কারকলটা কিন্তু এভাবে লম্বা লম্বি করে কেটে নেব। প্রথমে দুভাগ করে নেব, তারপর এভাবে লম্বা লম্বি করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি আমি এইভাবে ছোট ছোট করে লম্বা লম্বি করে কারকলটাকে কেটে নেব। তো চলো বন্ধুরা, প্রথমে কারকলটাকে কেটে নিই। তো আমার কারকলটা আমি কেটে এইভাবে নিয়েছি। তো দেখুন, লম্বা লম্বিভাবে আমি কারকলটা নিয়েছি। আর এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে কড়াটা গরম করে নিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা তেল, সর্ষে তেল দিলাম। আর তেলটা একটু বেশি করেই দিলাম, কারণ ওই তেলেই আমি সবটা রান্না করব, আর তেল ব্যবহার করব না। তো এবার আমি কারকলটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে দিয়ে দেব সামান্য কিছুটা লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কারকলটাকে ভাজি করে নেব। তো একটু ঢাকা দিয়ে ভাজি করব, তাহলে কি হবে, কারকলটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবেই কারকলটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে ভাজি করে নেব। তো দেখুন বন্ধুরা, কারকলটা কিন্তু আমার ভালো করে লাল লাল করে আমি ভাজি করে নিয়েছি। ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। তো এইভাবে লাল লাল করে ভাজি করে নিয়েছি। নিয়ে এবার কারকলটাকে নামিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম তিনটে গোটা হচ্ছে শুকনো লঙ্কা। তিনটে গোটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটুখানি ভাজি করে নেব। তো শুকনো লঙ্কাটাকে আমি ভাজি করে নিয়েছি। তো শুকনো লঙ্কাটাকে আমি এবার তুলে কারকলটার সাথে রেখে দেব, এটা পরে ব্যবহার করব, তার জন্য শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দেব কারকল ভাজির সাথে। আর এবার তেলে দিয়ে দেব গোটা মৌরি। তো গোটা মৌরি দিয়ে দেব, আর দেব একটি হচ্ছে পেঁয়াজ। তো বন্ধুরা, দুঃখিত, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো গোটা মৌরি কিন্তু একটুখানি গোটা মৌরি আমি দিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ আমি এর মধ্যে কুচি করে দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে একটুখানি ভাজি করে নেব।
তো বন্ধুরা, আমি কিন্তু আর কোনো তেল ব্যবহার করিনি, ওই তেলেই কিন্তু আমি সমস্তটা রান্না করছি। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হচ্ছে এক চামচ রসুন বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ হচ্ছে আদা বাটা। তো এই সমস্ত মশলাগুলা প্রথমে একটুখানি তেলটার সাথে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। তো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে সমস্ত মশলাগুলা ভাজি করে নেব। তো এই সমস্ত মশলাগুলো আমি ভালো করে ভাজি করে নেব। তো সমস্ত মশলাগুলো ভাজি করা হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে আমি ডালটাকে মিশিয়ে একটুখানি ভাজি করে নেব। তো ডালটাকে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব আর একটুখানি ভাজিও করে নেব। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এবার দিয়ে দেব ডালের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আবারও ভাজি করে নেব। তো ডালটা আমি অনেকক্ষণ ভাজি করে নিয়েছি, আমার ভাজি করা হয়ে গেছে ডালটা। তো এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো জলটা কিন্তু অবশ্যই একটু গরম করে দিতে হবে, উষ্ণ গরম করে জলটা দিতে হবে, ঠান্ডা জলটা ব্যবহার না করাটাই ভালো। তো আমি এখানে একটু জলটা গরম করে নিয়েছি। আর একদিকে গ্যাসের অন্য সাইডে বসিয়ে আমি একটুখানি জল গরম করে এবার দিয়ে দিলাম। তো তিন থেকে চার কাপ জল আমি এখানে নিয়ে নিয়েছি, যেহেতু এক কাপ মুসুর ডাল দিলাম। তো মুসুর ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে, প্রায় দশ মিনিটের মতো সময় তো অবশ্যই লাগবে। যদি ডালটা ভালো হয় দশ মিনিট সময়ের মধ্যে হয়ে যাবে। তো এর মধ্যে দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে ডালটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তো এবার আরও কিছুক্ষণ সেদ্ধ হবে, তো আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এবার দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি কুচিয়ে কুচানো আদা। তো কিছুটা কুচিয়ে নিয়েছি আদা, তো কুচানো আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটুখানি চিড়ে। তো চেরা কাঁচা লঙ্কা আর আদাটা থেকে খুব ভালো একটি গন্ধ ছড়াচ্ছে বন্ধুরা। আমি তো দেখো ডালটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। আর চেরা কাঁচা লঙ্কাটা আর আদাটা দিয়ে এক মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু খুব ভালো একটি গন্ধ বেরিয়েছে। আর এবার আমি আগে থেকে ভেজে রাখা কারকলটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দেব শুকনো লঙ্কাগুলা দিয়ে ভালো করে এবার ডালটার সাথে মিশিয়ে নেব।
তো ডালটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। ডালটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দেব এক কাপ আর এক চামচ ঘি বা বাটার। তো ঘি থাকলে ঘি বা বাটার থাকলে বাটার, অবশ্যই যে কোনো একটা দিতে হবে। আর যদি ধনেপাতা থাকে হাতের কাছে দিলে অবশ্যই ভালো। তো আমার হাতের কাছে ধনেপাতা নেই বলে দিলাম না, ধনেপাতা দিলেও কিন্তু ভালো লাগে। আর ঘি বা বাটারের মধ্যে যে কোনো একটা দিতেই হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার একদমই রেডি হয়ে গেছে কারকল দিয়ে মুসুর ডাল রান্না। আর কারকলের মুসুর ডালের এই ডা কারকল দিয়ে মুসুরের এই ডালটা একবার রান্না করে দেখবেন, অবশ্যই দারুণ লাগে খেতে বন্ধুরা। এইভাবে একবার রান্না করে দেখুন, দারুণ টেস্ট হয়। তো আমার একদমই কারকল দিয়ে মুসুর ডালের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এবার আমি এটাকে রুটির সাথে সার্ভ করছি। তো তোমরা একে ভাত, রুটি বা পরোটা বা জিরা রাইস যে কোনো সাথে এই ডালটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার কারকল ডাল রেসিপি একদমই রেডি হয়ে গেছে। তো তোমার তোমাদের আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। ধন্যবাদ।